ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদে কয়েকজন উপদেষ্টা আছেন যারা প্রকৃতপক্ষেই বাংলাদেশকে সেই লেভেলে লিড করতে পারবে। এটা আমার কাছে মনে হয় যে কিছু কিছু সিদ্ধান্ত কিছু কিছু সেক্টরের যথেষ্ট পজিটিভ। কেন কথাগুলো বলছি? গতকালকে থেকে Seven Sisters issue, chicken neck issue, doctor Mohammad ইউনূসের চীনে গিয়ে এই যে সাতটি রাজ্যের সেভেন সিস্টার্সের ইস্যুতে যখন বললেন যে বঙ্গোপসাগরের আমরা অভিভাবক, বাংলাদেশ অভিভাবক, সেই শব্দটাকে কেন্দ্র করে ফাইনালি ভারতের বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠীর, রাজনৈতিক দল, বিভিন্ন যারা আছেন তাদের কথার প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত নিল ভারত সরকার। কোনটা? যে বাংলাদেশকে আপনার যে ট্রান্সশিপমেন্ট একটা সুবিধা তারা দিয়েছিল সম্ভবত 2020 সালে, সেটা তারা আচমকা বাতিল করলো। পরিকল্পনা কি ছিল বাতিলের? যে উসিলাটা তারা দেখায় সেটার পিছনের উসিলা হচ্ছে আমরা যেন নেপাল এবং ভুটানে বাংলাদেশ তাদের গার্মেন্ট সেক্টর বা বিভিন্ন যে পণ্য আমরা পাঠাই, এগুলা পাঠাইতে গেলে যেন একটা বিপদে পড়তে হয়। বাট ভারত একটা জিনিস ভুলে গেছে, we have another plan, আমাদের আরো রাস্তা আছে। আমিও কালকে টেনশনে পড়ছিলাম যে এই মুহূর্তে একটা সাংঘাতিক একটা খারাপ সময় যাচ্ছে, সবকিছু মিলিয়ে ইকোনমিতে চাপ যাচ্ছে, এইটা সরকার কিভাবে কাভার করবে? তো আমাদের যিনি উপদেষ্টা আছেন, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, উনি বিষয়টাকে সুন্দরভাবে সামনে নিয়ে আসছেন। ভারতের এই ট্রান্সশিপমেন্ট যে পরিকল্পনা, এটা কিন্তু আর খুব বেশি কাজে দিবে না। এমনকি তথ্য বলছে আমাদের তুলনায় ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা কি নেপাল এবং ভুটানের সাথে ব্যবসা করব না? করব। আবার আসেন কিভাবে করব। আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন তিনি আপনার বলছেন যে ভারত সরকার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর পোশাক রপ্তানি স্বাভাবিক রাখতে বাংলাদেশের ঢাকা এবং সিলেট যে বিমানবন্দর, সেই দুইটা বিমানবন্দরকে ব্যবহার করা হবে। আর মধ্যরাতে বাণিজ্য মন্ত্রণালয়ের জরুরি বৈঠক শেষে সাংবাদিককে তিনি আপনার এই তথ্যটি দিয়েছেন। এমনকি এই সিদ্ধান্তটা এই মুহূর্তে কতটা জরুরি ছিল যে একদিকে আমেরিকার শুল্ক নিয়ে আমরা টেনশনে ছিলাম, যাক ভেজালটা শেষ হয়েছে আপাতত আগামী 90 দিনের জন্য, অপরদিকে ভারতের এই চাপ, সবকিছু মিলে তো একটা প্রেশার তৈরি হয়েছিল। তো আমাদের বাণিজ্য উপদেষ্টা তিনি বলছেন যে নেপাল এবং ভুটানে রপ্তানির যে প্রক্রিয়া, তাতে এই সিদ্ধান্তে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্তে তেমন কোনো প্রভাব পড়বে না। তবে সরকার তৈরি পোশাক রপ্তানি সহ সার্বিক বাণিজ্য স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। ঢাকা এবং সিলেট বিমানবন্দরে নিজস্ব সক্ষমতা ব্যবহার করে এই প্রক্রিয়া স্বাভাবিক রাখা হবে। এমনকি অন্যান্য ক্ষেত্রেও এই এক্সপোর্টের যে সক্ষমতা, এগুলোকে বাড়াতে আরো কিছু পদক্ষেপও নেওয়া হবে। আর আগামীকালকে এ বিষয়ে আন্তঃমন্ত্রণালয়ে একটা বৈঠক হবে, সেখানে অন্যান্য মন্ত্রণালয়ের পাশাপাশি এমনকি পরামর্শ অনুযায়ী পদক্ষেপগুলো নেওয়া হবে। তো আমাদের এই মুহূর্তে যতটুকু আমরা বুঝতে পারছি, ভারতের কি এতে লস নাই? আছে। আমাদের এটা কিন্তু ট্রান্সশিপমেন্টটা ফ্রিতে হইতো না, একবার মাগনা হইতো যে তাও না। আবার অনেক পণ্য ভারত দিয়ে ক্রস করার কারণে তাদের ওইখানে তারা একটা অ্যাডভান্টেজ পাইতো, ভাড়া পাইতো, ট্যাক্স পাইতো, বহুত কিছু কিন্তু তারাও পাইতো। তো এখন এই যে একটা বড় চালান বা তাদের যে বন্দরটার কথা তারা বলছে, সেখানে বাংলাদেশ থেকে যে পরিমাণ তাদের রাজস্ব আর্নিং হইতো, এটা কিন্তু এখন নাই, বন্ধ হয়ে যাবে। আমাদের হয়তো সাময়িক, এখন অনেকে বলবেন শিপমেন্টে আর এয়ারবাস দুটার মধ্যে বা এয়ার কার্গো একটু তো পার্থক্য আছে, সমস্যা নাই, আমরা সাময়িকভাবে কাভার দিয়ে নেব, তবে ভারতের কাছে ঝুঁকবো না, এটা মাথায় রেখেন। সবসময় প্ল্যান বি রাখা উচিত। এখান থেকে একটা জিনিস শিক্ষণীয়, কোনটা? কোনো দেশ বা রাষ্ট্রের উপর অতি নির্ভরশীল হইয়া one and only way choose কইরা কোনো কিছু করা ঠিক হবে না। সবসময় বিকল্প রাখতে হবে। যেমন ভারতের বিকল্প হিসেবে চীন বহুত দূর আগায় গেছে বাংলাদেশের কাছে, এটা ভারতের বোঝা উচিত। ভালো থাকুন।